সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, স্পিড খেতে খেতে নোয়াখালী থেকে চলে আসলাম আমি সরাসরি চট্টগ্রাম। আর চট্টগ্রাম ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাচ্ছি সরাসরি পতেঙ্গা। তো বন্ধুরা, আজকে চলে আসলাম পতেঙ্গাতে, আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পতেঙ্গা সি বিচ কতটা সৌন্দর্য এবং কেমন। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমি কখনোই চিটাগং আসি নাই, এই প্রথমবারের মতো আমি চিটাগং আসলাম। আর এর আগে আমি অনেকবারই কক্সবাজার গিয়েছি, আমি কখনোই চিটাগং নামিনি। তো ফাইনালি আজকে নোয়াখালী থেকে রওনা দিছি যে আজকে চিটাগং শহর দেখব এবং সেই সাথে কর্ণফুলী টানেল এবং পতেঙ্গা সি বিচ এটা দেখব। তো সরাসরি চলে আসলাম নোয়াখালী থেকে পতেঙ্গাতে। আর এখন আমরা হচ্ছে পতেঙ্গাতে ঘুরবো এবং সেই সাথে আমরা চিটাগং যে কর্ণফুলী টানেল সেটাও আমরা ঘুরে দেখাবো। পতেঙ্গা যে সি বিচ আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা একদমই সাগরের পাড়ে অবস্থিত। এখানে হাজার হাজার জাহাজ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, উপভোগ করতে থাকেন পতেঙ্গা সি বিচ। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
কন্যা কক্সবাজার।
আর এটা কক্সবাজার।